আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আমাকে হাজির করছে তার জন্য শুক্রিয়া। এখানে কিছু ড্রেস দেখতে পাইতেছেন, এখন কোনটা পরমু কোথায় অনেকগুলো বাইরে করছি, তার মধ্যে এটা এখন সিলেক্ট করছি। কাদের ভাইয়ের মেয়ের হলুদ মেহেন্দি যা যা আছে সব করতেছে। তখন এটা আমি ভাবছি যে এটা মেহেন্দি কালার আছে, সেটা ভাবছি যে মেহেন্দির দিনে পরবো আরে। আর এটা ভাবছি রিসিপশনে পরবো। ভাবছিলাম শাড়ি পরবো, অনেক শাড়ি জমা রয়েছে, পরাই হয় নাই, কিন্তু অনেক বৃষ্টি হবে সেই জন্য শাড়ি ক্যান্সেল। আর এটা আমি হয়তো বা হলুদে তাদের পরতে পারি। এখানে তার হলুদ একটা আর একটা বাসায়ও তার একটা ইয়ে করবো, ওইটাতে আমি কাতান আর এই চুড়িগুলো পরবো, কারণ এই শাড়িটাও পরা হয়নি, এই শাড়িটা এখনও ভাঁজ খোলা হয়নি। ভাবছি যে আজকে আছে যখন এই অনুষ্ঠানে তাইলে পইরা ফেলি। আর ব্যাগও দুই তিনটা বাইর করছি, এখন কোনটা কিসের সাথে নেই তা জানি না। আর ওইখানে ভাবি পাঞ্জাবি দিছে, শাড়ি দিছে, সেগুলিও এখন মানে শাড়িটা একটু ছোট হয়ে যায়, এই জন্য এই শাড়িটা বাইর করছি পরার জন্য। ঠিক আছে, গয়নাগুলো একটু দেখাই আপনারা কি পরবো। যে এক হাতে এই স্বর্ণের চুড়িগুলো পরবো, আর একদিন এক হাতে ইমিটেশনের চুড়ি আর এই চারটে এক হাতে পরবো। আরেকদিন এই চারটা, এখানে দুইটা দুইটা, এগুলি চারটা না, এটা দুইটা দুইটা, এটা আবার আরেকদিন আরেকটা, মানে এক হাতে ইমিটেশন থাকবে এক হাতে গোল্ড থাকবে, এই হিসাবে পরবো। আরে দাঁড়ান, আমার ছেলের বোর জন্য আমি কি কিনছি একটু দেখাই। আপনি আমার নিজের মানুষ, সেজন্য যাই করি তাই আপনাদের মাঝে একটু শেয়ার করি। এটা আমার ভাইয়ের বউ আমার ছেলের বউকে দিছে, ও সামনের মাসে ওর বার্থডে, সেই উপলক্ষে। এটা টু পিস, সুন্দর। এটা আড়ঙ্গেরই একটা ড্রেস, সাদা আপনার ইয়ের সাথে পরতে, সাদা পায়জামা দিয়ে পরতে পারবে। এটা আমার বেআইনে এ মাসে জন্মদিন আছে, আমি আমার বেআইনের জন্য নিছি টু পিস। আমি গরিব মানুষের গরিব গিফট। আবার এটা কিনছি ছেলের বউর জন্য আমি।
ভাঁজ ভাঙ্গি না, আমি পরে আবার ভাঁজ করতে পারবো না। ওড়নাটা অনেক সুন্দর, ওড়নাটা দেখেই কিনছি আমি। কেমন হয়েছে আমার শপিংগুলো বললেন। আবার আমাকে গিফট দিছে, দেখাই আপনাদেরকে। এই যে পাশের বাসা আরবিক, ওর মা আমাকে দিছে এইটা একটা শাল টাইপের, আর ও একটা মেক্সি টাইপের দিছে। দেখাই লেখাটা একটা আরবিক, এক সাইডে একটা লেখা। এই যে দেখছেন কেমন হয়েছে জানায়েন। যাই আমি এখন কোনটা বলবো কি করবো বুঝতে পাইতাছি না। আমি আপনাদেরকে দেখাইতাছি না, আমার ঘর সব এলো মেলো হয়ে রয়েছে। আর অনেক কাপড় চোপড় বাইর করছি, কোনটা পরবো ব্লাউজ নাই, কারণ আমি তো এখন, আগে তো আমি একটু হাতা কাটা মানে ব্লাউজ পরতাম, তো এখন তো ফুল হাতার ব্লাউজ পরি। এখন শাড়ি আমি একদম কিনা বন্ধই করে দিছি। এগুলি সব আমার আগের শাড়ি, এখনো পরা হয় না অনেক শাড়ি। আরো কত গিফট মানুষে দেয়, আমি নিজের হাতে কোনো শাড়ি কিনি না, কারণ শাড়ি পরতে পারি না দেখা। আগে আমার ছেলের বউ আমার শাড়ি পরাইয়া দিত। যাই হোক, ওই বাসায় যাইয়া আবার কথা হবে, দেখা হবে। এখনকার জন্য আল্লাহ হাফেজ। আপুরা বললেন আমার ড্রেসগুলো কেমন হয়েছে। এই যে আমি হাতে চুড়ি পরছি, কেমন লাগে? অনেক দিন পরে চুড়ি পরছি। শাড়ি পরি না, পরতে পারি না, কোনো রকমে পেঁচাইছি। এই যে কাবাব বানানো হইতেছে, বিরিয়ানি শেষ। কি বিরিয়ানি বানাইছেন ভাই?
কাদের ভাইয়ের বাসার বিরিয়ানি।
কাদের ভাই, আচ্ছা, না না না, কাবাবের নাম হইলো কাদের ভাইয়ের
কাদের ভাই বিরিয়ানি, কাদের ভাই কাবাব।
কাবাব। আচ্ছা, আর ঘরের মালিক?
হ্যাঁ, আর বিরিয়ানির নাম কাদের ভাই কাবাব বিরিয়ানি।
আচ্ছা, বিরিয়ানি রান্না শেষ।
এটা কোনো অন্য জায়গায় পাবেন। হ্যাঁ, সালাদও রেডি ঘরে ঘরে।
যাই হোক, দেই বিরিয়ানিটা উল্টান দেখি। ওয়াও, কমুনি ইংলিশে ওয়াও। প্লেট দিয়ে রাখছেন কা বাইরে বাইরে দেওয়ার জন্য।
হ্যাঁ, বাইরে দিবেন।
আচ্ছা আচ্ছা, আর ওই যে সালাদ তো রেডি।
হ্যাঁ, বাইরে দেবেন। আমরা তো চলে যাবো এখনই।
ও মাই গড, মাত্র তো পার্টি শুরু, আর আপনি এখন যাবেন গে
না, ওর কাজ আছে তো, ও তো রেস্টুরেন্টে কাজ করে।
কোথায়? এই যে কি সুন্দর করে মেহেন্দি দিছে কোথায়? ও তো মেহেন্দি দিতে আসছে কত সুন্দর করে।
ওকে ওকে, রেকর্ড করতেছি।
হ্যাঁ,
3, 2, 1।
তারা কই গেছে সবাই? কাদের মেয়ে? হ্যাঁ দেন, হাই দেন, অসুবিধা কি আছে?
They're coming.
Wait, can you act like you're looking at her hair or something? Something casual. <laughs> Why are you guys being
Entertainment. Log on and subscribe to www.youtube.com/movies.
Mehndi দিছে সবাই। সবাই আসছে। এখানে কি খাওয়া বাড়া হইতেছে? মানে সুন্দরভাবে খাওয়া বাড়তেছে, মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে। বাবু ভাই খাওয়া বাড়তেছে, সেই অসাধারণ বিরিয়ানি হয়েছে না?
কিছু বলার নাই,
এত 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 সুন্দর হয়েছে, সত্যি সত্যি। আমি চিকেন বিরিয়ানি খাই না, তারপর অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে। হ্যাঁ দেন, এটা রাইখা দিও, এটা পরে খাবো লেটে পুটে। বাসি বিরিয়ানি অনেক মজা। কাঁচামরিচ কামড় দিব, ক্যাচ করে খাবো। তাকাও ভাবি, সুন্দর করে তাকাও। মাইয়া মায়া পড়ছে, মাইয়া আয়া পড়ছে, খুদ আয় হায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম মেয়ে আয়া পড়ছে।
খুব খারাপ কথা, হলুদে মেয়ে বের হয় না।
তোর জামাইরে প্রটেক্ট কর, হলদি মরিচ মাখায় রাখছে মিষ্টির ভিতরে, জানি না।
এই বের হয় না, মেহেদি লাগায় মেয়ে, যাও ভিতরে যাও। পচা মেয়ে, পচা মেয়ে ভিতরে যাও।
হ্যাঁ, ও তো পলায় রয়েছে। হ্যাঁ, ও দেখাই যাইতেছে না। হ্যাঁ, মন্দির আগে বাইর হবে না, ইয়া করবে না। হলুদেরও গেট ধরছে ওরা সবাই মিলে। হ্যাঁ হ্যাঁ, মরিচের গুঁড়া দিছে নাকি?
ও, orange juice.
It's like Gatorade, electrolytes, electrolytes. Healthy, healthy. Vitamin আছে, ভাইটামিন। হরলিক্সের মতো।
No, I'm good. I don't need water.
I don't see bread.
Yo, what did you put in there? Nothing.
মরিচের গুঁড়া। যাওয়া, তুমি আমার সাথে কন্টাক্টে থাকো।
Drink it first, here.
John, I will drink it too. John, I will drink it too. You have to drink something.
I did already.
No, no, I didn't see it. Here, look.
Take a sip.
Oh my God.
এই যে সব জিনিসপত্র নিয়ে এখানে হাজির হয়েছে, অনেক সুন্দর লাগছে।
না না, আমার
ফুলের পাপড়ি একটা কমাই ফেলো, ফুলের পাপড়ি কমাই ফেলো। এই, এখান থেকে ফুলের পাপড়ি কমাই। না না, ওটা দিও না, ওটা সবার জন্য।
Do you need this here or no?
Yo, there's no space for this one.
Move this down.
জিনিস এখানেই হাজির।
এটা মনে, এটা সামনে, এখানে, এই সামনে।
Take it easy.
Get ready.
Hold on, hold on.
I'm gonna walk with that. Okay, down. All right, you ready? You ready?
Music on.
Music on. ভাই, একটু পিছনে, একটু।
পানের ভিতরে সুপারি নাই,
কাঠি আছে শুধু।
জর্দা আছে, টুনটুকে দাও।
You give it to her as a picture. Okay.
Saregama Carvaan, the perfect gift for your loved ones.
আর যাওয়াতে
Let me see. Are you gonna?
দেখি দেখি দেখি, যাওয়াত যাওয়াত, দেখি দেখি। ও
Why am I fat?
It's future. It's from the Nika picture.
No, this is
সুন্দর হয়েছে,
Thank you.
অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর একটা nice gift.
It's the real copy is through the side of your sari.
Are you serious? My shari? Did you rip it?
No.
এই দেখো জাদু টুনা।
The wedding cake.
হ্যাঁ, সুন্দর। এটা ওগো বিয়ার ওই যে ছবিটা, রাইট?
এখানে একটু তাকাও।
Can you guys hold it centered? Let him hold it too.
Hold on, hold on, hold on.
এটা রিয়েলি সুন্দর একটা গিফট, তাই না ভাবি? এটা হুবহু মনে হয়, দেখছেন খালি রুলটা দিতে পারে নাই, মানে পুরাই যাওয়া তার ইয়ে কথা, তাই না?
কথা এদিকে আবার তাকাই ওইটার পরে। আইস চোখ, তোমার কথা, তোমার চোখ close আছে। Okay, look here now, guys. 7 days. Okay, I'm also good.
বাবা, তোমার জামাই বউ দুজনে দিলাম।
না না, এটা হোল্ড করো। I look extremely fat. এটা হোল্ড করো, হোল্ড করো, but then I'm gonna be close up.
Yeah, ওদের ওইটার সময়। Yeah.
Bhai, I need the link.
I'll give it to you.
হ্যাঁ।
All right, man. Thank you, brother.
Peter is here. Yours. I can't sit.
এটার ভিতরে বসে যাই, ইয়া হাতাটার মধ্যে বসো।
You disappeared.
হ্যাঁ, এখন হ্যাপি বার্থডে হবে। যাও যাও যাও, খাচ্ছে তো।
Hold on, let's take a picture with them.
যাও।
Hold on, hold on, hold on, hold on.
উপরের মাঝখানেরটা মাঝখানে দাও, right, perfect.
Okay. You want to sit down?
No, hold on, hold on. Let's take a picture. বসো, বসো।
বসে নি আগে, বিয়ে বাড়িতে আসলাম, আর মেহেদি যদি না পড়ি তাহলে কি আর বিয়ে বিয়ে হবে মনে হবে? ঠিক নেই।
বসলাম
জামাই কই?
কই বাইরে একটা বিয়ে করে মেয়ে খুঁজো, তা খুঁজে না উনি বিয়ে করছে।
সেম স্বামীরা, হ্যাঁ আমরা পার্লারে নিয়ে ঘষা ঘষে আইন না সুন্দর করে। আমরাও আমাদের এই যুগে কি এগুলি ছিল? আমরা একটু পোজ দিব, এই করব সেই করব।
মাথা তুলে হাসলেই বলতো এই বেশরম মেয়ে।
হ্যাঁ ঠিকই, আগের দিনে তাই তো করতো।
তাই তো বলছে, বেশরম বলছে না,
হ্যাঁ বেশরম কইছে।
বিয়ে হয়েছে, বিয়ে মেয়ে তো 2 মাস আগে তো ঘর থেকে বাইরেই নাই।
কই তোমার মাই আর ওই যে তোমারে খুঁজা পায় না, কয় কি রে মা কি লিয়ে কাজ করতেছে, এটা মেয়ে মেয়ে দেখছো, ছেলে ছেলে।
ওগুলা বের হওয়া যাবে না।
আমার মেয়ে আমার বলছে যে মেয়ে এখান থেকে গেলাম কেন, এইখানে থেকে যাওয়া যাবে না, ওর ই হইতেছে এখানেই থাকুক।
বুঝছি তুমি তো ইয়ার জন্য। আরে হ্যাঁ
ওই এই মেয়ে যে সব কিছু এই যে মিষ্টি বানাবো দেখে মিষ্টি আনছে আলাদা করে, যে না যাওয়া যাবে না।
মার জন্য কোনো কষ্ট না হয়, মার জন্য কয় মেয়ে দেখে এটা ভাবছে, অন্য কেউ তো ভাবে নাই।
হ্যাঁ
মা কত করবে?
আরে ফুলার কি যে মাইয়ার বাহে আমরা একটু খবরও লইলো না, আমরা কি খাইছি না মরছি না বাঁচছি। দর্শক আপনারা দেখেন, ইয়েলো পাঞ্জাবি পইরা পইরা নতুন নতুন ভাবি গো কাছে ঘুরতে আছে, একবার আঙ্গরে জিগায় নাই।
বিয়ান বিয়ান
হ্যাঁ একবার আঙ্গরে জিগায় নাই, খাইছেন নি বাঁচছেন নি।
তাই
হ্যাঁ ইংলিশে কয় let me C নি কয় বাবু ভাই।
আমরা ইংরেজি জানি না তো বাইরে, শিখো শিখো এটা কোন আমরা শিখি তাই না?
হ্যাঁ
হ্যাঁ শিখা দিছি।
thank you thank you thank you so much. Photo session হইতে আছে সবাই মিলে। কি গো? হ্যাঁ ওকে, শুভরাত্রি সবাই রে। ভাবি শুভরাত্রি, গুড নাইট। ওকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ওকে জাওয়াদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আচ্ছা কেমন অনুভূতি মেয়ের এই অনুষ্ঠানের সেটা বলেন।
আলহামদুলিল্লাহ, আপনাদের সবার ভালো লাগলো, আমার ভালো লাগছে। চেষ্টা করছি সাধ্য অনুযায়ী মেয়েকে হাসি খুশি রাখার জন্য। জানি না কতটুকু পারছি।
আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়েছে, খুবই ভালো হয়েছে, আর বিশেষ করে খাওয়াটা খুব মজা ছিল।
Thank you so much.
ওকে আল্লাহ হাফেজ, আসসালাম।